পরে ফিমেলটা কে হবে। তো এরকম একটা অপরচুনিটি, এবং এবার একটা হচ্ছে ওয়েব ফিল্ম হিসেবে এসেছে, নাটক না। তো আমি খুবই হচ্ছে গিয়ে আনন্দিত এবং হচ্ছে গর্বিত যে এত সুন্দর একটা প্রোডাকশনের আমি হচ্ছে গিয়ে একটা পার্ট, এবং হচ্ছে গিয়ে আমি নিজেও হলে বসে যখন দেখছিলাম খুব এনজয় করেছি। একটা সেকেন্ড হচ্ছে দম নেওয়ার টাইম পাইনি, প্রত্যেকটা সময় হাসতে হাসতে আমার গাল ব্যথা হয়ে গেছে এবং প্রচন্ড এনজয় করেছি আমি। সো আমার খুব ভালো লাগছে।
পুরো গল্পেতে আপনাকে দুইবারই দেখা গিয়েছিল, সেই ব্যাপারে যদি একটু বলেন যে আসলে পুরো গল্পতে থাকার বিষয়টা।
হ্যাঁ, ফিমেলের তো ব্যাপারটা এরকম থাকে যে যেই মেয়েটাকে নিয়ে পুরো গ্যাঞ্জাম হচ্ছে বা পুরো যে গ্যাঞ্জাম বলে ওদের ব্যাপারটা হয়, সেই ব্যাপারটা কিন্তু পুরোটা হচ্ছে গিয়ে যে মেয়েটাকে নিয়ে হচ্ছে সে মেয়ে জানেই না, বা সেই হচ্ছে এত সুন্দর করে আমাকে প্রেজেন্ট করেছে ডিরেক্টর, আমি খুবই হ্যাপি।
সামনে তাকাই। প্রথম যে অ্যাপিয়ারেন্সটা আপনার ছিল,
তো আমরা সবাই এত গরমের মধ্যে কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, ওইরকম আমরা ওই শব্দটা ইউজ করা হয়নি।
তখন কি বুঝতে পেরেছিলেন যে এটা এত জনপ্রিয় হবে বা এরকম উৎসব?
ফিমেল তো প্রতিবারই অনেক জনপ্রিয়তা পায়, সো আর এবার হচ্ছে ওয়েব ফিল্ম হিসেবে আসছে, সো অবভিয়াসলি জনপ্রিয়তা পাবে সেটা আশা করা ছিল।
আপু, কিছুদিন আগে আপনার একটা সিনেমা,
আমার আরো দুটো সিনেমা করা হয়েছে, সেগুলো হচ্ছে গিয়ে রিলিজ হবে, এখন আমি এক্সাক্ট ডেটটা জানি না, ওনারা নিজেদের মতো করে হচ্ছে গিয়ে অ্যানাউন্স করবে। I think একটা হচ্ছে মোস্তাফিজুর রহমান মানিকের সিনেমা, আর একটা হচ্ছে গিয়ে SM Kaiyum.
আর এছাড়া ওটিটিতে আর কোনো ব্যস্ততা আছে কিনা?
ওটিটিতে এখন আপাতত দেওয়ার মতো কোনো নিউজ পাচ্ছি না।
ছোট।